একটি নির্মম ও চতুর মেয়ে নিজের বান্ধবীর স্বামীকে পেতে চায়, আর সেই লোভেই সে তার বান্ধবীকে নৃশংসভাবে খুন করে ফেলে। তারপর তার একটি হাত কেটে নেয় আর মুখে অ্যাসিড ঢেলে দেয়, যাতে কেউ তার পরিচয় শনাক্ত না করতে পারে। সব প্রমাণও সে নিজের সঙ্গে নিয়ে নেয়। পরদিন সেই মৃত মহিলার স্বামী ঘটনাস্থলে পৌঁছায়। সে পেশায় একজন ডাক্তার ছিলেন। মারা যাওয়া সেই মহিলা তখন আত্মা হয়ে গেছে। সে তার স্বামীকে সবকিছু জানাতে চায়, কিন্তু না, সে আত্মার কণ্ঠস্বর শুনতে পায় না, দেখতেও পায় না তাকে। স্বামী বিশ্বাসই করতে পারে না যে পুড়ে যাওয়া এই মৃতদেহটা তার স্ত্রীর হতে পারে। পোস্টমর্টেমের রিপোর্টে জানা যায়, মহিলাকে পেটের মধ্যে ছুরি মেরে খুন করা হয়েছিল, আর এই খুনটা ঘটেছে নিউ ইয়ার নাইটের ঠিক রাত 12টায়। এটা শুনেই স্বামী চমকে ওঠে, কারণ সেই সময় তার স্ত্রী ফোন করে সাহায্য চেয়েছিল, কিন্তু সে তার স্ত্রীকে ইগনোর করে তার ফোনটা কেটে দিয়েছিল। এবার তার সন্দেহ হয়, তবে মৃতদেহ শনাক্ত করা কঠিন হয়ে পড়ে, কারণ পুরো মুখটাই অ্যাসিডে ঝলসে গেছে। তখন তার মনে পড়ে স্ত্রীর ডান হাতে একটা পুরনো আঘাতের দাগ ছিল, যেটা সে একবার স্বামীকে বাঁচাতে গিয়ে পেয়েছিল। এদিকে তার এক সহকর্মী ডাক্তার সন্দেহ করে বসে যে মৃত মহিলাটি হয়তো তার স্ত্রী হবে, কিন্তু সে সরাসরি অস্বীকার করে। তদন্ত যত এগোতে থাকে, ততই বেরিয়ে আসে আরও চমকে দেওয়া তথ্য। মৃত মহিলা ছিলেন অন্তঃসত্ত্বা, আর যে জায়গায় তার মৃতদেহ পাওয়া যায় সেটি ছিল একটি পতিতালয়। এই কথা শুনে আত্মা হয়ে যাওয়া স্ত্রী গভীরভাবে আহত হয়। সে নিজেকে এভাবে অপমানিত হতে দেখতে পারে না। এদিকে স্বামী তখন সেই প্রতারক মেয়েটির সঙ্গেই রয়েছে, যে ছিল তার স্ত্রীর হত্যার মূল ষড়যন্ত্রকারী। সে ধীরে ধীরে স্বামীকে নিজের ফাঁদে ফেলতে থাকে। সে রাতে ওইখানেই থাকার অজুহাত দেয়। স্বামী প্রথমে অস্বীকার করলেও অবশেষে রাজি হয়ে যায়। ঠিক তখনই আসে এক গুরুত্বপূর্ণ খবর। ফেস রিকনস্ট্রাকশন এক্সপার্ট এসে গেছে, যে মৃতদেহের মুখের গঠন ফিরিয়ে এনে চিনিয়ে দিতে পারে কে সে। এই খবর শুনে আতঙ্কিত হয়ে পড়ে সেই প্রতারক নারী। তার মনে হয় এবার তার সব সত্যি প্রকাশ পেতে চলেছে। স্বামী ফেস রিকনস্ট্রাকশনের প্রক্রিয়া শুরু করার নির্দেশ দেয়। সে জানায় খুব শীঘ্রই মৃত নারীর আসল পরিচয় জানা যাবে। প্রতারক নারী দুশ্চিন্তায় ভেঙে পড়ে, কারণ সে জানে যেই দিনই মুখটা শনাক্ত হবে সেই দিনই সব শেষ হয়ে যাবে। আর যখন মুখের শনাক্তকরণ শেষ হয়, স্বামীর পায়ের নিচ থেকে মাটি সরে যায়। নেক্সট পার্ট দেখার জন্য ভিডিওটাতে একটা লাইক করে তোমার কোনো বন্ধুকে তুমি সন্দেহ করো তাকে এই ভিডিওটা শেয়ার করে দাও। আর এরকম আরো ভিডিও দেখতে ইউটিউব চ্যানেলে ভিজিট করুন।